দিছে। ওনার 2007 সালে শুধু একটা ডিএমভি ভায়োলেশন আছে, মানে মোটর ভেহিকেল ভায়োলেশন আছে। এছাড়া হ্যাঁ, মারামারি কাটাকাটি এগুলো কিছুর মধ্যে নাই। 350 লোক তার আন্ডারে কাজ করে, 6টা স্টেটে 6-7টা ই আছে, কি জানি বলে, বড় বড় স্টোর আছে। হ্যাঁ, তার 4টা বাচ্চা এখানে জন্ম। তো এই যে একটা অবস্থা, তাকেও রেখে দিল। তো ফলে বুঝতেই পারতেছেন যে এগুলার জন্য এরপরে তো আর কোনো আইন দেখাইতে হয় না, এরকম ঘটতেছে। তো একটু সাবধানে থাকবেন। আপনি যাবেন কোর্টে হিয়ারিং এর জন্য, হ্যাঁ, আপনি প্রিপারেশন নিয়ে গেলেন, আপনার বউ বাচ্চা আছে, আপনার বা হাজবেন্ড আছে, আপনি কোর্টে যাবেন একটু শান্তি মতো কাপড় চোপড় পরে ঠিক মতো পরে গেছেন, ওমা দেখেন দাঁড়ায় আছে, কি যে বলে।